জি বলেন, আপনার এই এসে দেখলাম যে আপনার ছাত্রছাত্রীরা সব বারান্দায় ক্লাস করছে, এ বিষয় নিয়ে একটু বলেন।
আমি প্রধান শিক্ষক, তালতলা সপ্তপল্লী মাধ্যমিক বিদ্যালয়, বালিয়াকান্দি, রাজবাড়ী। বিগত একুশ বাইশ অর্থ বছরে আমার বিদ্যালয়ে একটি বিল্ডিং হয়। নিচতলা কমপ্লিট হওয়ার পরে দোতলার একটা প্রজেক্ট আসে, কিন্তু সে প্রজেক্টে দোতলার ছাদ করার পরে সিঁড়ি হয় না, যে কারণে আমার ক্লাসরুমের বিরাট সমস্যা এবং এই সমস্যার কারণে আমার শ্রেণী কার্যক্রম বারান্দায় নেওয়া হয়, যে কারণে বৃষ্টির সময় এবং অন্যান্য রোদের সময়, কারণ বারান্দায় তো ফ্যান নাই, ফ্যান না থাকার কারণে এবং রোদের কারণে বারান্দায় ক্লাস নেওয়া খুবই সমস্যা। এই সমস্যার সমাধান কল্পে এবং এই সিঁড়ি না থাকার কারণে আমার শিক্ষা কার্যক্রম, শ্রেণী কার্যক্রম পরিচালনা করা খুবই সমস্যা হচ্ছে। এই জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার এই বিল্ডিংয়ের যাতে সিঁড়িটা, সিঁড়িসহ অন্যান্য কাজের যে বাকি আছে সেটা সম্পন্ন করার জন্য আমি প্রশাসন সহ অন্যান্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অতি দ্রুত আমার এই সমস্যাটা সমাধান হয়।
এই ব্যাপারে আপনার এই কোথাও কোনো দরখাস্ত দিয়ে অবগত করেছেন?
হ্যাঁ, এই ব্যাপারে আমি বিগত কয়েকদিন আগে জেলা পরিষদে আমি একটা আবেদন দিয়েছি, সে আবেদনের কপি আমার কাছে আছে। এখন দেখা যাক যদি কর্তৃপক্ষ এ ব্যাপারে সচেতন হয়, এ ব্যাপারে আমার স্কুলের প্রতি দয়াশীল হয়, তাহলে হয়তো পেতে পারি। তবে আমার খুবই পাওয়ার দরকার, কারণ আমার শ্রেণী কার্যক্রম পরিচালনা করা খুবই সমস্যা হচ্ছে।